আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে থাইরয়েড। থাইরয়েড এমন একটি নিঃশব্দ মারণ রোগ, বর্তমান সময় প্রায় সারা পৃথিবীতে এর ছড়িয়ে থাকার পরিমাণ হচ্ছে বারো শতাংশ। শরীরে নিঃশব্দে বাঁধা বাঁধে থাইরয়েডের সমস্যা। মেঘনাদের মতো আড়ালে থেকে গোটা দেহে নাড়ে কলকাঠি। আর এই কারণেই হরমোনের খেলা বিগড়লেই বারোটা বাজে শরীর বাবাজির। হুড়মুড়িয়ে ওজন বাড়ার সঙ্গে লেজুর হয় ক্লান্তি, ঘাড়ে চাপে অবসাদ, একে একে এসে জোট বাঁধে অনিদ্রা, ঠান্ডা লাগা, চুল পড়া, খিটখিটে মেজাজের মতো সমস্যা। থাইরয়েডের হরমোনের ভারসাম্য একবার নষ্ট হয়ে গেলে বেশিরভাগের মনেই এই প্রশ্ন আসে যে আর কি কখনো ওষুধ ছাড়া বাঁচা সম্ভব নয়? থাইরয়েড একবার হলে কি সারা জীবনই ওষুধ খেতে হবে? সমস্ত প্রশ্নের উত্তর আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে। এই প্রশ্নের উত্তর এক কথায় হ্যাঁ বা নাতে বলা সম্ভব নয়, কারণ কোন শরীরে কোন ধরনের থাইরয়েড সমস্যা দেখা দিয়েছে তা জেনে নেওয়া আমাদের আগে প্রয়োজন। শরীরে প্রয়োজনের তুলনায় কম থাইরয়েড হরমোন ক্ষরণ হলে তাকে বলে হাইপোথাইরয়েডিজম। আমাদের দেশে সিংহভাগ মানুষই এই সমস্যায় ভুক্তভোগী। চিকিৎসকদের ব্যাখ্যা অনুযায়ী টিএসএইচ এর মাত্রা স্বাভাবিকের থেকে বেশি, আবার টি থ্রি টি ফোর যখন কম হয় শরীর অবসাদ, ক্লান্তি, গলার আওয়াজ বদলে যাওয়া এবং পালস রেট কমে যাওয়ার মতো উপসর্গ থাকলে রোগীকে ক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম আক্রান্ত হয়েছেন বলে ধরে নেওয়া হয়। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ যত দ্রুত সম্ভব ওষুধ শুরু করতে হবে। ওষুধ একবার শুরু হলে তা সারা জীবনের সঙ্গী। আবার টিএসএইচ এর ভারসাম্য বেগড়ালে টি থ্রি টি ফোরের মাত্রা স্বাভাবিক থাকে। এদিকে শরীরে থাইরয়েডের হরমোনের সমস্যার সঙ্গে যুক্ত চুলোটা সহ প্রায় সব উপসর্গই উপস্থিত থাকে। একেই বলে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। এই রোগে চিকিৎসকরা অ্যান্টিটিপিও পরীক্ষা করিয়ে নিশ্চিত হন আদৌ থাইরয়েডের সমস্যা আছে কিনা। সেই পরীক্ষার রিপোর্ট হরমোনাল গ্ল্যান্ডের ড্যামেজ ধরা পড়লে ওষুধ শুরু করা হয়। প্রয়োজনের তুলনায় থাইরয়েডের ক্ষরণ বেড়ে গেলে সেই সমস্যাকে বলা হয় হারপার হাইপারথাইরয়েডিজম।
গর্ভাবস্থায় মার্কিন মুলুকে এই ধরনের সমস্যায় কোনো রোগীকে ওষুধ দেওয়া হয় না, তবে আমাদের দেশে এবং ইংল্যান্ডে অন্য পথ নেওয়া হয়। এই দুই দেশে এমন পরিস্থিতিতে কার্বিমাজল ব্যবহার করা হয়। এছাড়া এই অসুখের পাকাপাকি সমাধানে রেডিও আয়োডিন থেরাপিও করা হয়ে থাকে। এতে হাইপার থেকে সমস্যাটি হাইপোথাইরয়েডিজমে রূপান্তরিত হয়, তারপর সেই মতোই চলতে থাকে ওষুধ। থাইরয়েডের ওষুধ যদি আমরা বন্ধ করি, বন্ধ করলে কি হবে না, যেহেতু এটা হার্টের সঙ্গে একটা সম্পর্কযুক্ত, আমাদের হার্টের সমস্যাও এ থেকে আসতে পারে। সেই জন্যে থাইরয়েডের ওষুধ যখন আমরা খাবো, আমাদেরকে খেয়াল করতে হবে থাইরয়েডের ওষুধ যখন আমরা খাবো ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ খেতে হবে, যে কোম্পানির ওষুধ খেতে হবে নিয়মিত সেটাকেই সেবন করতে হবে।